এই উৎসব আমার মাকে মারার পিছনে তোর হাত আছে না রে? আর তখন দুর্গার এই কথা শুনে অবাক হয়ে যায় উৎসব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্বয়ম্ভকে ডিপার্টমেন্ট থেকে ফোন করে বলতে থাকে যে যা যারা কিনা জগদ্ধাত্রীকে মারার চেষ্টা করেছিল তাদেরকে ধরে আনা হয়েছে। আর তখন বলে হ্যাঁ এক্ষুনি আমি আসছি। আর তখন ডিপার্টমেন্টের ওই পাশ থেকে লোকজন বলছে যে জ্যাস কেমন আছে? তখন স্বয়ম্ভু বলে যে হ্যাঁ এখন ভালো আছে। এই বলে ফোনটা রেখে দিলে এদিকে বৈদেহী মুখার্জি ও স্বয়ম্ভর কাছে যায়, গিয়ে তখন বলে তুমি এই সময় ডিপার্টমেন্টে যাচ্ছ? এরপর বলে হ্যাঁ যাচ্ছি। আর তখন বলে আমার ওয়াইফ এমন অবস্থায় পড়ে আছে আর আজকে একটা দুর্ঘটনা হতে যাচ্ছিল, সেটা জানার পরও তুমি যাচ্ছ। তারপরে দেখা যাবে আর অনেক কথা বৈদেহী বলতে থাকলে স্বয়ম্বর তখন বলতে থাকে যে আচ্ছা সমস্ত মানে আজকে সমস্ত কিছুর মধ্যে আপনার এত কৌতূহল কেন সেটা বুঝতে পারছি না। তো বৈদেহী তখন বলে তুমি কি হার্ট লিস্ট নাকি? স্বয়ম্ভর বলে আমি হার্ট লিস্ট নয়, এটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু আপনি হঠাৎ নিয়ে কথা বলছেন কেন বলুন তো? আপনার তো কোনোদিন হৃদয় ছিলই না, আর হঠাৎ করে জগদ্ধাত্রীকে এত উত্তীর্ণ হয়ে যাচ্ছেন কেন সেটাই তো বুঝতে পারছি না। এমন কোনো বিহেভ করবেন না যেটা আমার মনে সন্দেহ জাগায়। কথা বলে চলে যেতে লাগলেই ঠিক তখনই উৎসব স্বয়ম্ভর কলার ধরে বলতে থাকে আমার মায়ের সাথে এখন পর্যন্ত ওইভাবে কেউ কথা বলে না। আর তখন বলে হ্যাঁ জানি, আমি মাথায় রেখেছি, উনি শুধু তোর মাম্মি নয় আমারও মা। এখন পর্যন্ত তুই আমার শোল্ডারে এভাবে হাত রাখছিস, হয়তো আমাকে টাচ করার জন্য তোকে যেভাবে মারতাম তুই কল্পনাও করতে পারছিস না। তখন বলে এটা কি ধরনের বিহেভ, এটা কি মানে কি হচ্ছে কি, এটা কি বাড়ি নাকি কুস্তি আস্তানা? তুমি কি মনে করেছো ডিপার্টমেন্টের একজন অফিসার দেখি তুমি কি মাথা কিনে নিয়েছো? তুমি জানো কত অফিসাররা এখানে এসে? আর তখন স্বয়ম্ভু বলে বাস কোনো অফিসার নিয়ে কোনো কথা বলবেন না, প্রমাণ করতে শিখুন, যারা রক্ষা করে আমার মতো লোক, আমাদের মতো লোক ক্রিমিনাল দিয়ে খুঁজে বেড়ায়, আর ক্রিমিনাল দিয়ে খুঁজে বের করতে করতে আজ জগদ্ধাত্রীর এই অবস্থা হয়েছে। দেখুন আজ ওর দিকে মানুষকে সেফটি দেওয়ার জন্য আজ ওর এই অবস্থা। ক্রিমিনালদের সংখ্যা বাড়ছে, অপরাধের সংখ্যা বাড়ছে, মানুষ আর মানুষ নেই, মানুষের মধ্যে অসত্যটা বেশি বেড়েছে। বৈদেহী রেগে গিয়ে বলতে থাকে এই শাট আপ শাট আপ, যে লিমিটের মধ্যে থাকো, বুঝেছো? কি বলতে চাইছো বলো তো? তুমি কি আমাকে মেন করছো নাকি? তুমি কি বলতে চাইছো? আর তখনই ভার্গবী বলতে থাকে যে কখনোই নয় বৌদিহি, তোকেও মেন করতে চাইনি। স্বয়ম্ভু যে কথাগুলো বলছে তা সম্পূর্ণ সত্যি। হ্যাঁ স্বয়ম্ভু অন্তত এটা ঠিক কথাই বলেছে যে মানুষের মধ্যে অসত্যটা বেশি বাড়ছে। দায় দিয়ে দিচ্ছে প্রশাসনের কাছে, ডিপার্টমেন্টের কাছে, পুলিশের কাছে। কেন? আমাদের কোনো দায়িত্ব নেই, আমাদের কোনো রেসপন্সিবিলিটি নেই? এই বাড়ির বড় বউর সাথে যে যে কিনা এমন একটা কাণ্ড করেছে আর তাকে কিনা অসহায় অবস্থায় ওটিতে নিয়ে গিয়ে অজ্ঞান করে অপারেশনের নাম করে তাকে প্রায় মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, দায়িত্ব কে নিয়েছে? হ্যাঁ, আর তখন প্রীতি বলে, দায়িত্ব নিতে যাব কেন, কেন দায়িত্ব নিব এটাই তো বুঝতে পারছি না। আর তখন কৌশিকের বাবা বলে কেন নিবে, দায়িত্ব নিতে হবে, আমরা তো সবাই জানি জগদ্ধাত্রীর এই অবস্থার পেছনে এই বাড়ির কেউ না কেউ তো তার জন্য দায়ী। সব রেগে গিয়ে বলতে থাকে এক্সকিউজ মি জেঠু, তোমার কাছে কোনো প্রমাণ আছে? প্রমাণ না থাকলে এভাবে আঙুল তুলবে না। রেগে গিয়ে বলতে থাকে উৎসব ভদ্রভাবে কথা বল, তুই কার সাথে কথা বলছিস সেটা কি ভুলে গিয়েছিস? ও কিন্তু মানে উনি কিন্তু তোর গুরুজন নইলে। আর তখন উৎসব রেগে গিয়ে বলতে থাকে এই নইলে কি করবে, কি করবে তুমি? এই বলে দেবুর শরীরে হাত তুলতে যায়। তখন স্বয়ম্ভু আটকে দিয়ে বলতে থাকে, তাহলে কেউ কিছু করবে না, চড়িয়ে সোজা করে দিব রাস্কেল। এরপর স্বয়ম্ভু বলে, I am sorry, আমি আসছি। তখন বলে, স্বয়ম্ভু তো তুমি প্লিজ একটু মাথাটা ঠান্ডা করো, দেখো এখন কিন্তু তোমার উপর অনেক দায়িত্ব, এতগুলো বছর পর আবার জগদ্ধাত্রীর উপর হামলা হলো, এটা কিন্তু ভারী অদ্ভুত ঘটনা, এটা কি মানা যায়? তখন দেবুদা বলতে থাকে, আমি হয়তো গেস করতে পারছি যে এর পিছনে কে রয়েছে। আর তখনই বলতে থাকে, কারণ মেজু জেঠিমা আমার ফোনে তো ফোন করেছিল, দিব্যা সেন ফোন করেছিল, যা শুনে চমকে যায়। আর তখন বলতে থাকে, আমি জানি এটা ওনারাই করেছে, আর দিব্যা সেন তো করেছে, নইলে এত বছর পর দিব্যা সেন কেন ফোন করবে? স্বয়ম্ভু বলে, যেই এই পিছনে থাক না কেন, আমি যদি কোনো রকম ভাবে আঁচ করতে পারি তাহলে সবার সামনে যেখানে জগদ্ধাত্রীকে জগদ্ধাত্রীকে যেখানে আক্রমণ করার চেষ্টা করা হয়েছিল না, ঠিক সেখানে নিয়ে যাব। সেখানে নিয়ে গিয়ে এমন মার মারবো না, এত বছর ধরে গায়ে হাত তুলিনি বলে ভেবে নিবে না যে আমার শরীরে জং পড়েছে, এত বছর ধরে এনকাউন্টার করিনি বলে যে আজ করব না তা নয়, কিন্তু আমি যদি জানতে পারি তাহলে কিন্তু আমি তাকে সোজা সেখানে নিয়ে গিয়ে এনকাউন্টার করে দিব। এ কথা বলে চলে যেতে লাগলো। বৌদি তখন বলে, দেখলে তোমরা সবাই সবার সামনে কিরকম ভাবে থ্রেট করে গেল। আর তখন প্রীতির মেয়ে বলতে থাকে, মানে পৃথা, পৃথা বলতে থাকে যে সেটা তো তোমাদের সবার সামনেই বলে গেল, কিন্তু ও কিচ্ছু করতে পারবে না, ওরা সব পাপেট, কিচ্ছু করতে পারবে না। আর তখন স্বয়ম্ভু রেগে গিয়ে বলতে থাকে, পৃথা, দেবুদা তুমি তোমার মেয়েকে সামলাও, আমি ওর মধ্যে উৎসবের ছায়া দেখতে পাচ্ছি, সামলাও ওকে। কথা বলে স্বয়ম্ভু সেখান থেকে চলে যায়। তখন পৃথা বলে, how deer you, ওর স্পর্ধা হয় কি করে আমাকে এরকম কথা বলার? আর তখন দেবু বলে যে ও ঠিকই কথা বলে, তুমি অত্যন্ত খারাপ ব্যবহার করেছো, তুমি বোধহয় ভুলে যাচ্ছ যে তুমি বড় হচ্ছ, গুরুজনদের সম্মান দিতে ভুলে গিয়েছো, শ্রদ্ধা করতে ভুলে গিয়েছো। আর তখন বলে, থাক, করা সম্মান করা এসব না আমাকে দেখাবেন না, এইবারে গুরুজনদের আমার খুব ভালো করেই দেখা আছে, সব অর্থ টাকার পিছনে হন্যা হয়ে ঘুরছে, যদি খুব অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে বলবে, আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব। কৌশিকের মা বলে, কতটুক যাবে, হয়তো বা বাহিরে গিয়ে আনন্দ করবে, ফুর্তি করবে, কিন্তু সবকিছু তো কৌশিকের টাকাই করবে, কিছুর টাকা জোগাবে কে? আমার মেয়ে কৌশিকী মুখার্জি। বৌদি তখন বলে, টাকার খোটা দিচ্ছ, সব টাকা কি তোমার মেয়ের নাকি? তখন বলে, না, টাকা সব দুর্গা মুখার্জির, আর দুর্গা মুখার্জি আর তিরিশ দিন পর তিরিশ দিন পর সেখানে এসে বসবে, সবকিছুর মালকিন হবে আর তিরিশ দিন। আর আমার মেয়ে সেটাই বিশ্বাস করে যে তিরিশ দিন পর দুর্গা আসবে। কথা বলে সেখান থেকে চলে যায়। তখন বলে, আমার তা মনে হয় না। গৌরীর হাজবেন্ড দেবুদা সবাই বলতে থাকে যে আমারও মনে হচ্ছে না যে ও আসবে, কারণ এতদিন দিন যদি আসার হতো তাহলে তো ঠিকই আসতো। কে কাকনকে সানবীর নিয়ে ভিতরে চলে যায়। এরপর দেখা যাবে বৌদেহী উৎসবকে বলছে যে সো কেয়ারফুল, এখন কিন্তু কোনো রকম ভাবে দিব্যার সাথে কোনো যোগাযোগ করবে না, একটু সাবধান থাকবে, বুঝতে পেরেছো যা বলেছি? এদিকে সবটা আড়াল থেকে দুর্গা শুনতে থাকে, আর দুর্গাকে এদিকে কৌশিকী হাত দিয়ে বলতে থাকে যে কি ব্যাপার, তুই এভাবে চুপি মেরে কথা শুনছিলি, এবার যদি কেউ দেখে নেয় তখন কি হবে? এরপর বলে দেখবে না, কেউ দেখতে পাবে না। এরপর বলে কৌশিকী, এই সব কটাকে যদি একদম কেলিয়ে আমি একদম শেষ করে দিই তাহলে। আর তখন বলে চুপ করতো, কি বাসা তোর বলতো, একদম বাসা খারাপ করবি না, হুইল চেয়ারে বস তো, হুইল চেয়ারে বস, তাড়াতাড়ি বস। কৌশিকী বলে, দুর্গা তুই ব্যাপারটা বুঝতে পারছিস না যে কতটা কঠিন, তুই আমার কথাটা শোন। মা কিন্তু পুরো বডিটা কিন্তু একদম অসাড় ভূমিকায় তুই অভিনয় করতে কিন্তু পারবি না। আর তখন বলতে থাকে যে না কৌশিকী, তুই ভুল বলছিস, আমি করতে পারবো, হ্যাঁ করতে পারবো, মায়ের জন্য করছি আমি সবকিছু, আমি আমার মায়ের জন্য করছি। আরে আমি তো জানতামই না যে আমার একটা মা আছে, আমার একটা বাবা আছে, তো আমার মায়ের জন্য সবকিছু করছি। তখন বলে আমি তো তখন জানতাম না যে আমার মা বাবা আছে, আর তোর মতো একটা মিষ্টি পিপি আছে। কথা বলে গালে হাত দিয়ে কৌশিকী বলে তোকে একদম মারবো এ কথা। তখন দুর্গা বলে আচ্ছা তুই বলতো বিদেশে কি কেউ পিপাই মানে পিসিমণি মাসিমণি এ সমস্ত কে বলে বল, ডাকে টমাস পিটার এভাবে ডাকে তো। আর অনেক কথা বলে মজা করতে থাকে। আর কথা শুনে হাসতে থাকি কৌশিকী আর বলে সত্যি তুই পারিস? আর তখন বলে হ্যাঁ পারি তো, আমি সবকিছু পারি পারি। এরপর দুর্গা সবকিছু দেখে ঘুরে ঘুরে ঘরটাও দেখে বলতে থাকে এই তোদের এখানে না কত সুন্দর মানে দামি দামি জিনিস, ঘরটা কত সুন্দর করে সাজানো, সবকিছু অনেক দামি দামি জিনিস তাই না রে, তোরা তো অনেক মালদার পার্টি বল। আর তখন বলে হ্যাঁ তা একটু একটু আছে। আর বলে একটু একটু নয়, তোরও অনেক মালদার পার্টি, অনেক টাকা তোদের। আর তখনই বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ হবে তো, সবকিছুই তো ওই পেপার ছাপিয়ে তারপর ওই ধর একটা কোম্পানি একটা কোম্পানি আছে তো আমাদের, আর ওই যে সংবাদপত্রে দেখিস না যেগুলো ছাপানো হয়, আর সবকিছু শুনে দুর্গা অবাক হয়ে যায়। দুর্গা বলতে থাকে এই ওই যে খবরে যে দেখায় সাংবাদিকরা বলে ওই সমস্ত তোরাই বলিস না রে, আর ওই সমস্ত ওই যে পেপারে ছাপানো হয় সবকিছুই তোদের। আর তখন বলে হ্যাঁ রে হ্যাঁ। দুর্গা বলে পাড়ায় পাড়ায় যে ঝামেলা হচ্ছে সমস্ত কিছুই তোরা বলিস। আর তখন কৌশিকীর মুখ থেকে সবটা শুনে দুর্গা অবাক হয়ে যায়, খুব খুশি হয়। কৌশিকী বলে দেয় যে সবকিছুর মালিক তুই হবি, আর তিরিশ দিন পর তুই সবকিছুর মালিক হবি, তুই দেখভাল করবি সবকিছু। তখন বলে আমি? এরপর বলে হ্যাঁ তুই হবি সবকিছুর মালিক, তাই তোকে সাবধানে থাকতে হবে, তোর মাকে যারা মেরেছে তোকেও তারা মারার চেষ্টা করবে রে, কেউ বাঁচতে দেবে না, কিন্তু তোকে বাঁচতে হবে। দুর্গা বলে আমি তো বাঁচবই, আমার মায়ের সাথে যারা অন্যায় করেছে তাদের তো শায়েস্তা করব, তাদের প্রতিশোধ নেব, মায়ের ওপর অন্যায় হওয়াটা আমি কিছুতেই মেনে নেব না। তখন কৌশিকীর কাছ থেকে জানতে চায় কে কে কোন রুমে থাকে, আর তখনই কৌশিকী যে যেই রুমে থাকে সবটা খুলে বলে দেয়। আর তারপরেই বলে দোতলায় শেষের ঘরটায় তোর মা বাবা থাকে। আর তখন বলে তাই আজকে না আমি আমার মা বাবার ঘরে যাব। এরপর বলে না না একদম না, আমাদের বাড়িতে কিন্তু সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তুই কিন্তু ধরা পড়ে যাবি, আর ধরা পড়লেও চলবে না, একটু যদি উনিশ বিশ হয় তাহলে কিন্তু শেষ। তারপরে বলতে থাকে না কিচ্ছু হবে না, তুই এই বাড়িতে ক্যামেরাও ফিট করে রেখেছিস? এরপর বলে যে হ্যাঁ। দুর্গা বলে আমাকে তো যেতে হবে, আমি যাবো। কৌশিকী বলে আচ্ছা ঠিক আছে, তাহলে ওই সময়টাতে ক্যামেরাগুলো আমাকে অফ করে দিতে হবে, খুব সাবধানে কিন্তু। আর তখন বলে তুই কিচ্ছু চিন্তা করিস না, আমি ধরা পড়বো না। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রীকে যারা মারতে চেয়েছিল তাদেরকে ধরে ইচ্ছে মতো স্বয়ম্ভু মারতে থাকে, আর তাদের মুখ থেকে বের করতে থাকে যে কে মারতে পাঠিয়েছিল। এরপর সেই লোকগুলো অনেক মার খেয়ে বলে দেয় যে বিল্লার লোকেরা পাঠিয়েছিল। তখন স্বয়ম্ভু রেগে গিয়ে সবাইকে বলে, চিরঞ্জিত সবাইকে বলতে থাকে যে ওকে এক্ষুনি ধরে আনতে, আর পুরো পাড়াটা একদম ঘেরো করে দিতে। ওদিকে দেখা যাবে ঠিক তখন দুর্গা ওই রুমে যায়, মানে তার মা বাবার রুমে যায়। গিয়ে তখন স্বয়ম্ভুকে ফোন করে, ফোন করে বলতে থাকে আপনার কি খাওয়া দাওয়া হয়েছে? স্বয়ম্ভু কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে এই তুমি কে বলো তো, কে বলো? আর তখন বলে আমি যেই হই না কেন আপনার খাওয়া দাওয়া হয়েছে নাকি? আমি আপনার খাবারগুলো পাঠিয়ে দিচ্ছি, ঠিক সময় মতো কিন্তু খেয়ে নেবেন। স্বয়ম্ভু বারবার করে জিজ্ঞেস করলে তখন বলে এই দাঁড়ান তো, আপনার জন্মের সময় না কেউ মনে হয় আপনার মুখে মধু দেয়নি, তাই তো আপনি এভাবে কথা বলে বলে একটু ভালোভাবে কথা বলতে পারেন না। হ্যাঁ, আপনার মুখে কেই বা মধু দিবে, আপনার মা উর্মিলা মুখার্জি, সে তো জন্মের সময় মারা গিয়েছে। কথা শুনে স্বয়ম্ভু তো আরো অবাক হয়ে যায় আর বলতে থাকে কে তুমি, কে? আর তখন বলে আমি যেই হই না কেন আপনার জানার কোনো প্রয়োজন নেই, আপনাকে যেটা বলেছি আপনি কিন্তু খাবারগুলো ঠিক সময় মতো খেয়ে নেবেন। এরপর দুর্গা যখন সেখান থেকে বেরিয়ে আসতে যায় ঠিক তখন উৎসবের সাথে দেখা হলে দুর্গা তখন বলে ওঠে, এই উৎসব, আমার মাকে এই অবস্থা করার পিছনে তোর হাত আছে না রে? আর এই কথা শুনতেই তো উৎসব চমকে যায়, বলতে থাকে কে তুমি, তুমি জগদ্ধাত্রী, তুমি সুস্থ হয়ে গেছো? কথা বলেই ভয় পেয়ে যায়। জগদ্ধাত্রী রুমে গিয়ে দেখতে পায় জগদ্ধাত্রী সেভাবে শুয়ে আছে, দেখে তো আরো চমকে। বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস।